এই আমি একটা বড় বিপদের কাজ করেছি জানো তো। এই কাজ তোমরা ভুলেও করতে যেও না, কেউ করবে না। আমার সাথে যা ঘটেছে এই সকালবেলা, আমি মাথায় হাত দিয়ে কি করব বুঝতে পারছিলাম না। তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, এই ভুলটা কখনো কেউ সাহস করে করতে যাবে না, বলে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা দিয়েছি কেন জানো? এটা দুদিন হয়েছে আমি খোল ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু এই ঢাকাটা দেওয়া হয়নি। আর বৃষ্টি এদিকে চলছিল, ধুমাধার বৃষ্টি, ওই যে এখনও জল ভরে আছে, ওদিকে নদী তো ফ্লো হয়ে আছে, হ্যাঁ, ওদিকে ড্যামের জল ছেড়েছে, মানে অবস্থা চারদিকে এইরকম অবস্থা। তার ভিতরে আমি ওই যে একটু উজালা দেখেছিলাম, সেই উজালার ফাঁকে ভাবলাম যে গাছগুলোকে একটু ওই যে ভালো করতে নেই, কারো ভালো করতে হলে নিজের সর্বনাশ, ঠিক সেইটাই হয়েছে। গাছগুলোকে ভাবলাম এগুলো একটু যদি খাবার টাবার দেই ভালো, তাহলে ওগুলো ভালো ফুল দেবে। ওই যে একদিক থেকে আমার লোভ আর একদিক থেকে ওদের খাবারের চিন্তা করলাম, মানে ভালো মন্দ দুটোই আছে। যাই হোক, নিজেরও একটু লোভ ছিল, তো সেই ভালো করতে গেছি, বেশিরভাগটা তো ভালোই করতে গেছি। খোল ভিজিয়ে রেখেছি, দুদিন হয়েছে, রোদ থাকলে এইটা হয় না, ওই যে বৃষ্টির সিজন, সেই জন্য এই যে ভিজিয়ে রেখেছি। কি হয়েছে জানো? দেখ, দুদিন পরে এই কাল পরশু, মানে এখানে ছিল, এখানে ছিল, সেইভাবে নাড়াচাড়া পড়েনি। সকালবেলা আজকে এইটাকে সরাতে গিয়ে কি বিপদ নাই হয়েছে জানি না। এই দেখো এখনও আছে কিনা জানি না, এর ভিতরে লার্ভা হয়ে গেছে। আর ওই দেখো মশা, দেখেছো? এর ভিতরে লার্ভার মশা, এই অবস্থা। মানে মশায় ডিম পেড়ে, ওই দেখো ওই দেখো ওই দেখো, বেঁধে রেখেছি তাও, ওই দেখো, এই যে দেখেছো, এই যে উড়ে গেল। হ্যাঁ, এই অবস্থা। তো কি বিপদ না আমি ডেকে এনেছি, এরকম তোমরা কোনো দিন আর করো না। মানে কোনো দিন বলতে মানে তোমরা কোনো দিন এরকম করবে না আমার মতো। মানে এত আসলে কি হয়েছে, এই গাছগুলোতে না দেবো, কিন্তু এত বৃষ্টি হয়েছে যে ঝাপসা এসে যা সব গোড়াগুলোতে জল ভরে দিয়েছে বলতে গেলে। তো এই জল আমি কোথা দিয়ে দেবো? এইটা হয়ে গেছে। আর এই বৃষ্টির সিজনে এটা মাথায় আসেনি যে আমি এটা বন্ধ করে রাখি, বন্ধ করিনি, ব্যাস। আর তো মশায় আমাকে যেই নাড়া পড়েছে, যেখানে ফাঁকা পেয়েছে সেইখানে এসব জায়গায় সব জায়গায় কামড়ে দিয়েছে। সাথে সাথে তো স্যাভলন এসব লাগিয়েছি, বুঝেছো? কিন্তু ডেঙ্গু ফেঙ্গু জানি না বাবা, ভগবানের কৃপায় ওসব না হোক, হবে না, হবে না। তা যাই হোক, মানে ওই তাড়িয়েছি আর কি, কিন্তু এখনও তাড়িয়ে উঠতে পারিনি। সারা বারান্দাটাতে মানে তারপরে ধূপ দিয়েছি, মানে ধূপ ওই যেই স্টিক যেগুলো আছে ধূপকাঠি, সেইগুলো দিয়েছি, তাতেও যাচ্ছে না। তারপর তাড়িয়েছি, হাওয়া দিয়ে তাড়িয়েছি, তাও যাচ্ছে না। তো যাই হোক, আর বকবক করতে পারবো না। গ্যাস এসেছে, ওই যে এর আগে গ্যাস ছিল না, গ্যাস এসেছে, ঠিক আছে, ইন্ডাকশনও ঠিক হয়ে গেছে, সব এখন সব ঠিক, কোনো অসুবিধা নেই। তো বাই বাই, সাবধানে, ঠিক আছে? এরকম কাজ একদম ভুলেও করতে যাবে না আমার মতো।